এই যে আমাদের জমিটা দেখতেছেন, এটা একটা স্কোয়ার জমি। মনে করেন যে স্বর্ণ জমি কিনা মানে হচ্ছে স্বর্ণটা কিনলেন না, বুঝতে পারছেন? নিশ্চিন্তে আমাদের জমিটা আপনি নিতে পারেন, কাগজপত্র কোনো ভেজাল নাই।
আপনি গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি দিতেছি,
ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি, জমি একশোতে একশো।
ভাব ভাই, আপনি পানির দামে স্বর্ণ কিনলেন, আপনি প্রজেক্ট করা মাত্রই এই যে এই জায়গার মধ্যে বিন্দু পরিমাণ ঝামেলা পাবেন না, কোনো ঝামেলা নাই, কাগজপত্র সব ওকে। কি রে,
হ্যাঁ, খালি ওই মালিকের ফুফাতো একটা মামলা দিচ্ছে, মামলার কাগজটা বাইরে দিয়ে যাতে কোর্টে লড়তে পারে।
আরে কাগজপত্র তো বাইরে সবকিছু আমি
মামলা? আরে ভাই, আমি কি বুঝছি? আমার তো মুখ দিয়ে ভাই হয়ে গেছে ভাই। ভাই খারাপ,
মুখটা বন্ধ রাখতে কইছি না? আমি হইলাম এই এলাকার ফোর্থ টাইম রানিং চেয়ারম্যানের একমাত্র হেডামোলা মেয়ে। আমার কথা অমান্য তুমি কিভাবে করতে পারলা?
আমি তো মানুষ, তার উপর দেবার কই জমির ব্যবসা তো বন্ধ রাখা একটা শাস্তি না?
এখন থেকে আমি কইলে তা খুলবা, আর আমি না কইলে মুখটা বন্ধ রাখবা।
আমি পারব না, কথা না কই থাকা যায়।
তোমারে কে কইছিল এরকম সত্যবাদী দালাল হইতে? আল্লাহ রাস্তায় তোমারে কতবার করে কইছি যে মুখটা একটু পার্টির সামনে বন্ধ রাখো। তুমি কি করলা কালকে? পার্টির সামনে মুখটা খুইলা দিয়া পার্টি একদম ভাগাই দিছো।
তা আমি কি করব? ভেজালে জমি কেউ কিছু কিনবো? তুমি কিনবা? তুমি তো কিনবা। ফোর টাইম রানিং চেয়ারম্যানের হেডমালা মাইয়া ক্ষমতার জোরে তো কত কিছুই করা যায়।
হ্যাঁ, এটা ঠিক কথা কইছো। তার মানে কি এখন থেকে আমি যেরকম তোমার এটাই শুনতে হবে?
হুম,
বাপের কথা কইতে কইতে তো বাপ সামনে এসেছে। তুমি যাও, তুমি যাও, এখন যাও।
ডাইনে বামে আগে পিছে বাটপারে সিটে এটা আমরা নাই। আমরা সত্যি কথা কই, আমরা মানুষে যাই দিব না কেন একের জিনিস দিব। তারপর দালাল হয়ে যে মানুষ গালি দেয়, দালালের ধারণাই পাল্টাই দেবে। একবার যখন বিশ্বাসটা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। সততা রিয়েল এস্টেট এজেন্সি। বাহ, সাইনবোর্ড ঝুলা ফেলাইছো। শোনো, পাগলামি সাগলামি যথেষ্ট করছো, তোমরা সবাই শিক্ষিত পোলাপান, একটা ভালো কিছু করো, এটা কোনো পেশা হইলো?
কাকা, দালাল সম্পর্কে কিন্তু আপনার ধারণা নাই। দালাল মানে হচ্ছে তৃতীয় ব্যক্তি। এখন এই তৃতীয় ব্যক্তি সম্পর্কে সমাজে আসলে কিছু অসৎ মানুষ একটা ভুল ধারণা জন্মাইছে, সেই ভুল ধারণাটাই আসলে আমরা ভাঙতে চাই তো তা আর স্ব ইচ্ছা দিয়ে।
ওই তৃতীয় ব্যক্তি যে, সেই কিন্তু লাভের গরু। তা গত বছর তোমাদের লাভ কত হয়েছে?
লাভ করতে হবে কাকা, আশি হাজার টাকা লস হয়েছে।
এবার বুঝো, বড় বড় কথা খায়া খালি লসের খাতাটা বাড়াইছে, বুঝছো?
কাকা আপনার লাভ কত হয়েছে?
আমার আবার কিসের লাভ?
ওই যে কম্বলের, গত বছর সাড়ে তিন হাজার পিস কম্বল চুরি করছিলেন না, ওই কম্বলের ব্যবসা। কি ব্যাপার এত স্বাস্থ্য শুনলে?
তোমার জন্য, তোমার জন্য একটা খবর আছে। তার আগে কো আমার লেগে কি আনছো? টিপের পাতা?
চাঁদ আর সূর্য ছাড়া যেরকম আসমানটা ফাঁকা, সেটা মনে হয় তোমার কপালটা ফাঁকা।
ফাঁকা না, ফাঁকা না, আমার কপালটা ফাটা। এটা লাগায়া দেখো যে আমার কপালটা যদি জোড়া লাগাই দিতে পারো।
এত কিছু বুঝি না আমি, খালি বুঝি কপালে সৌন্দর্যতা আর এই মানুষটা। আচ্ছা তুমি এত সুন্দর কে? মাঝে মাঝে তোমার দিকে তাকাই থাকলে কি মনে হয় জানো? তোমার ওই দুই চোখের দিকে তাকাই থাইকা নিজের দম নিজে আটকাইয়া নিজেই মারা যায়, আর যাওয়ার আগে বইলা যায় সুইসাইড ফর you baby.
এই সুন্দর মানুষটার জন্য তার আব্বা বিয়ার পাত্র ঠিক করছে, পছন্দ হইলে আংটি পরাই দেওয়া যাবে। এখন তুমি ভাইবা দেখো, দমটাকে আটকায় রাখবা নাকি সাইরা দিবা।
কি হয়েছে বাপ, মন খারাপ?
তুলির বিয়ে ঠিক হয়েছে মা, তুলির বিয়ে হয়ে যাইতেছে।
বিয়া ঠিক হয়েছে মানে বিয়ের ডেট হয়েছে, বিয়া তো হয় নাই। মন খারাপ করিস না বাপ, আমি চেয়ারম্যানের লগে কথা, মন খারাপ করিস না। ভাই সাহেব, আমি মা হিসাবে একটা নিশ্চয়তা আপনাকে দিতে পারি যে আপনার মেয়ে ভাতে কাপড়ে আদরে সম্মানে কোনো কমতি হবে না।
ভাবি সাহেব, আপনাদের পরিবারকে আমি চিনি, আপনার ছেলেও মাশাল্লাহ দশে দশ পাওয়া ছেলে। কিন্তু ভাবি সাহেব, স্বর্ণের গয়না বানাইতে যেমন খাইট দিতে হয়, তেমনি সমাজে চলতে গেলে একটু সত্য মিথ্যার আশ্রয় নিতে হয়। আপনার ছেলে যদি সেরকম হইতে পারে তাহলে আমার কোনো আপত্তি নাই। তাহলে আগামী জ্যোৎস্না ইনশাল্লাহ আমার মেয়ের তার হাতে তুলে দিব।
আলহামদুলিল্লাহ।
মিষ্টি খাও।
কেন?
আমার বিয়ে না।
থাক, আব্বা কি করছে মনে আছে? সোনা একটু খাত থাকা লাগে। আজকের পর থেকে সত্য ভুলে যাও, খালি মিথ্যা কইতে হবে। আর যদি মিথ্যা কথা কইতে ভুলে যাও না, আমারও ভুলে যাও।
সত্য করে তো ব্যবসা লস খাওয়ান যায়, তোমার হারান যায়। থাকলাম আজকে থেকে মিথ্যার উপরে, বিশ্বাস হইতেছে না?
না। কও।
দেখবা আমি তোমার ভালোবাসি না।
কি কইলা?
তুমি দেখতে মোটেও সুন্দর না।
কি কইলি?
তুমি খাটো।
আমি খাটো? আর তুই কি তাহলে?
আরে ভাই, মিথ্যা কইতে পারবি না, মিথ্যা কোনো বলা ব্যাপারই না।
ভাই কি কইতেছেন, সে কথা কোন কোনো ব্যাপারই না।
আচ্ছা ওবায়দুল, একটা কথা কত আমার, কখন কি মিথ্যা গবা এটাকে আগে থেকে সাজাই রাখো।
ইনস্ট্যান্ট ভাই, ইনস্ট্যান্ট। আপনি এই মাত্র আমারে প্রশ্ন করেন তোর দিতেছে।
বেচা কিনার খবর কি তোমার?
ভাই ভয়াবহ, ঠিক আছে, মশা মারার টাইম পাইতেছি।
মিথ্যার ভয়াবহ খেলা।
কি মিথ্যা চর্চা চলতেছে? ভালো ভালো, মিথ্যা হইলো চর্চার বিষয়, যত বেশি চর্চা তত বেশি সফল।
ও কাকা,
চেয়ারম্যান সাহেব, গত মাসে ঘুম তো পাইলাম না।
সব খয়রাতি চলতেছে বুঝছো। দেখি আগামী মাসে তোমার কিছু দিতে পারি কিনা।
কাকা, মানুষজন তো কও কই করতেছে যে পাঁচ টন আইছে নাকি।
এসব মিথ্যা কথা কে কয়? চার গুণ পাঁচ গুণ বাড়ায় এসব কথা তোমার কে কয়? এসব গুজব কে ছড়ায়? হ্যালো তাই
তার মানে এক টন আইছে। মিথ্যা কইলা, প্র্যাকটিস করলাম, যদিও গমের শক্তিটা বাইরে গেছে, কিন্তু আরাম পাই নাই, শান্তিটা পাই নাই। দেখতে দেখতেছেন না, এই থেকে দক্ষিণের যে
হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, আপনি নিশ্চিন্তে লইতে পারেন। এই জমিটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ওয়ারিশ নাই, একজনই মালিক।
ধর্মীয় খাওয়া কথা বলো, রাগের একটা পোলা আছে না, এই পোলা যাবে ইউনিভার্সিটিতে পড়ে, তোমার নাই মানে কি?
এত রাতের বেলা?
আমার না ছটফট ছটফট লাগতেছে, কেমন জানি আমি না ঘুমাইতে পারতেছি না।
কেন?
আমি এই বাটপারি, এই মিথ্যা কথা কওয়া, মানুষের ঠকানো, এগুলো আমায় দিয়ে হবো না।
আমার কথাটা শোনো, নতুন নতুন তো এই জন্য তোমার কাছে এরকম লাগে। তুমি এখন বাসায় যেয়ে ঘুমাও।
আমার একটু জড়াই ধরবা।
কি হয়েছে তোমার? কোনো সমস্যা?
সমস্যার সমাধান করতে আইছি। বলি, আমি তোমার অনেক বেশি ভালোবাসি, তোমার নিয়ে আমি স্বপ্ন দেখি, সংসার, সারা জীবন এক লগে থাকা, সবকিছুতে না খালি তুমি চইলা।
তুমি এসব কথা এখন আমারে কইতেছো কেন?
তুলে বাঁচতে চাই, মিথ্যার রাজত্বে রাজা হইতে চাই না। আমার যন্ত্রণা হইতেছে না, ভালোবাসা কিন্তু জীবনের একটা অংশ। মানে পারতেছি না, মানে আমি তো
আমি তাইলে এখন কি করবো? আমি তো তোমার ছাড়া কোনো কিছু চিন্তাও করি নাই।
তুলে মুক্তি চাই।
আমি এমনি পারতেছি না, এমনি যদি যাইতে চাই প্রতিদিন মরবো আমি, এই মরা আমি নিতে পারতেছি না। ভাগ্যে আমরা ছিলাম না, এটাই মানতে হবে। আমি আমি তোমার আব্বার কাছে তোমারে বুঝাই দিতে চাই। এই যে আপনার মাইয়া, আজকে থেকে ওর কোনো দায়ভার দায়িত্ব কোনো কিছুই আমার নাই। তুলির আজকে বিয়ে আমার। ভালো জামাই পাইছে তোমার, বিয়ের পরে নাকি বিদেশ নিয়ে যাবে।
আব্বা, আমার সুন্দর লাগতেছে না?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে, একেবারে রাজরানীর মতো। এটা কি
ভাবছিলাম কবুল করার আগে খাইনি বিষ।
বিষ? ভাবি সাহেব, দরকার যেহেতু আমার, আমার তো আসতে হবে। এই এলাকার ঘরে ঘরে কোথায় খাঁটি সোনা আছে আমার জানা আছে। কি আমার এই আদরের কন্যার উপযুক্ত পাত্র সেটাও আমার জানা আছে।
কিন্তু আমি তো আপনার বিচারে হারিয়ে গেছি।
বাবাজি, মেয়ের বাপদের নকল পাত্র লাগে না, খাঁটি সোনা লাগে। আমার মেয়ের খাঁটি সোনার কাছে দিব। ভাবি সাহেব, আমার এই কলেজার টুকরাটা আপনার কাছে দিয়ে গেলাম। বাবা, একটু যত্নে রেখো।
মাথায় তুলে রাখ।